এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা রাজ্য সরকারের চাকরির বিরুদ্ধে কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। সরকারি বিজ্ঞাপন ছাড়াই নিয়োগ, লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ, দুই দুইটা অভিযোগ এসেছে, দুই দুইটা প্রতিবেদন উঠে এসেছে। একটি প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে উঠে এসেছে, একটি প্রভাতী দৈনিক সন্ধান পত্রিকায় উঠে এসেছে। দুইটা পৃথক চাকরিতে পৃথকভাবে কেলেঙ্কারি হয়েছে। যে তথ্যগুলা উঠে এসেছে, যে প্রতিবেদনগুলা পেপারে উঠে এসেছে, তা আমরা পর্যালোচনা করার চেষ্টা করব, তা আমরা তথ্য সহকারে আলোচনা করার চেষ্টা করব। এখানে সত্যিই কি কোনো কেলেঙ্কারি হয়েছে নাকি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, সরকার স্বচ্ছপথেই চলছে, সেগুলোও পর্যালোচনা করার চেষ্টা করব আমরা। সবচেয়ে প্রথমে আজকের ডেটে একটা প্রতিবেদন উঠে এসেছে, লিখিত পরীক্ষা ছাড়াই চাকরি হচ্ছে, বড় বড় পোস্টে চাকরি হচ্ছে লিখিত পরীক্ষা ছাড়া, লক্ষ লক্ষ টাকার কেলেঙ্কারির উপর অভিযোগ উঠে এসেছে। আরেকটা কিছুদিন আগে যেটা উঠে এসেছে, সরকারি বিজ্ঞপ্তি ছাড়া, অর্থাৎ বিজ্ঞাপন কোনো দেওয়া হয়নি, এমনি এমনিতেই নিয়োগ হয়ে গেছে, এমনি এমনিতেই নিয়োগ চলছে। ইভেন বাইরে, ত্রিপুরার বাইরে থেকে ক্যান্ডিডেটকে এনে ত্রিপুরায় চাকরি দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমানে ত্রিপুরার যে বেকাররা কিন্তু বঞ্চিত। বিভিন্ন চাকরির প্রসেসে ত্রিপুরার যে বেকার আটকে আছে, জেআরবিটি গ্রুপ ডি বলি, স্পেশাল এক্সিকিউটিভ বলি, ত্রিপুরা পুলিশ কনস্টেবল বলি, ফায়ার সার্ভিস বলি, জেল পুলিশ বলি, বিভিন্ন চাকরির প্রসেসে ত্রিপুরার বেকার ভাই বোনরা আটকে আছে। কিন্তু ওই চাকরির প্রসেসগুলো কমপ্লিট না করে নতুন নতুন বিভিন্ন চাকরির প্রসেস বিজ্ঞাপন ছাড়াই নিয়োগ চলছে, লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ চলছে, বাইরে থেকে ক্যান্ডিডেটকে ডেকে এনে চাকরি দেওয়া হচ্ছে। যেই দুইটা প্রতিবেদন উঠে এসেছে পেপারের ভাষায়, আমরা সেই দুইটা দেখার চেষ্টা করব। প্রথমত সন্ধান পত্রিকায় যে প্রতিবেদনটা কিছুদিন আগে উঠে এসেছে সেটা দেখব, তারপর প্রতিবাদী কলমে যে প্রতিবেদনটা আজকে ডেটে উঠে এসেছে সেটা আমরা পর্যালোচনা করার চেষ্টা করব। সন্ধান পত্রিকায় যেটা উঠে এসেছে, সরকারি বিজ্ঞাপন ছাড়াই নিয়োগ, জোর চর্চা। এখানে উঠে এসেছে স্বচ্ছ নিয়োগ নীতি আর স্বচ্ছ প্রশাসনের সরকার, ডাবল ইঞ্জিন একসাথে রাজ্যকে উন্নতির শিখরে নিয়ে যেতে কাজ করছে। রাজ্যে মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী আর শিক্ষা থেকে স্বাস্থ্য সকলের মুখে কেবলই সুশাসনের গল্প। বাস্তবে বিভিন্ন দপ্তরের শূন্যপদ, চাকরির দাবিতে বিক্ষোভ, চাকরির দাবিতে বিক্ষোভ যেরকম করছে সবাই, যেমন জেল পুলিশ তারা করেছে, ফায়ার সার্ভিস তারা করেছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীরা যেটা করেছে, টেট চাকরি প্রার্থীরা বা টেট পরীক্ষা দেওয়ানোর জন্য যারা করেছে, স্পেশাল এক্সিকিউটিভ হয়তো একদিন করবে। দ্রব্যমূল্য বৃদ্ধি, সরকারি সুযোগ সুবিধা প্রদানের স্বজন পোষণ আর নিয়ম বহির্ভূত নিযুক্তি, পূর্ণ নিযুক্তি। শাসক দল আর নেতা মন্ত্রীদের পছন্দের প্রভাবশালীরা রাজ্যে বিভিন্ন সরকারি দপ্তরগুলোকে আধিপত্য স্থাপন করেছে। বর্তমান সরকারের দ্বিতীয় ইনিংস একাংশ মন্ত্রী বাহাদুরের অবস্থানে পরিবর্তন হয়েছে, নতুন করে দায়িত্ব পেয়েছেন অনেকেই। তবে একাংশ মন্ত্রীর যোগ্যতা দক্ষতার কিঞ্চিত মাত্র পরিবর্তন ঘটেছে কিনা তাতে সন্দিহান রাজ্যবাসী। গত সরকারের সময় শিক্ষা, বিদ্যুৎ, স্বাস্থ্য ব্যবস্থা যেমন চরম অবনতি প্রত্যক্ষ করেছেন রাজ্যবাসী, বর্তমানে কৃষি, বিদ্যুৎ, শিক্ষা সহ একাধিক দপ্তর দিনের পর দিন তলানিতে গিয়ে ঠেকেছে। রাজ্যে কৃষি দপ্তরে কী চলছে একটু খোঁজ খবর নিলে আঁতকে উঠবে। একদিকে সরকারি অর্থের লুট রাজত্ব কায়েম করছে, একদিকে আধিকারিকরা তো অন্যদিকে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, স্বজন পোষণ আর কামাই বাণিজ্য, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি, অর্থের বিনিময়ে চাকরি যে উঠে এসেছে, স্বজন পোষণ, নিজের পছন্দ ব্যক্তিকে চাকরি দেওয়ার কথা উঠে এসেছে।
দপ্তরের অন্দরে, বিশেষ করে কৃষি দপ্তরের অন্তরে কান পাতলেই সেটা শোনা যায়। কৃষকদের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করতে শুধুমাত্র কেন্দ্রীয় কিছু প্রকল্প ছাড়া রাজ্যে কৃষকের কপালে কিন্তু কিছুই জুটছে না। প্রযুক্তিগতভাবে যারা কৃষি বিজ্ঞান নিয়ে আগ্রহী, অধ্যয়নে আগ্রহী হচ্ছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অভিযোগ উঠেছে। সম্প্রতি কৃষি কলেজে 15 জন কর্মী নিয়োগ নিয়ে রাজ্যের মানুষ ও চাকরি প্রত্যাশী মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কি সেই জিনিসটা অভিযোগ উঠেছে, ওই 15 জন নিয়োগের ক্ষেত্রে কোনো বিজ্ঞাপন দেওয়া হয়নি, কোনো বিজ্ঞাপন ছাড়াই নিয়োগ হয়ে গেছে, কোনো রিক্রুটমেন্ট বোর্ড গঠন করা হয়নি। কার তত্ত্বাবধানে এই নিয়োগ গেল জানতে পারেনি কেউ। খবর অনুযায়ী নিয়োগপ্রাপ্তের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু লোক রয়েছে, তাদের মাসিক বেতন ধার্য করা হয়েছে 20 থেকে 22 হাজার টাকা। পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটকে ত্রিপুরায় এনে চাকরি দেওয়া হয়েছে, কোনো বিজ্ঞাপন নাই, কোনো রিক্রুটমেন্ট বোর্ড নাই। ফোন করে ডেকে এনে বলেছে, ত্রিপুরায় চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের চাকরি আমরা তো দিতে পারছি না, তোমরা এসে কিছু চাকরি নিয়ে যাও। এখানে কোনো অ্যাডভার্টাইজমেন্টও করা হয়নি, কোনো রিক্রুটমেন্ট বোর্ডও গঠন করা হয়নি। কীভাবে চাকরি হয়েছে সেটা কিন্তু কেউ এখনও বুঝতে পারছে না। এখানে কৃষি কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস সেন, ত্রিদীপ ভট্টাচার্যের বিরুদ্ধে এই অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়ায় আর্থিক লেনদেন অভিযোগ উঠেছে। আর্থিক লেনদেন বলতে এখানে টাকার বিনিময়ে চাকরি তো বোঝা যাচ্ছে। সূত্র মতে পুরো প্রক্রিয়াটি গোপনীয় ছিল। রাজ্যে কোনো উল্লেখযোগ্য সম্ভবত এই নিয়োগে বিজ্ঞাপন পর্যন্ত প্রকাশ হয়নি। এটি স্পষ্টতই সরকারি নিয়োগ বিধির লঙ্ঘন করেছে। রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার একটা বিরাট বড় প্ল্যান, পরিকল্পনা। কলেজে বিভিন্ন বিভাগে অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগপত্র হয়েছে বলে জানা গেছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ কোনো স্বচ্ছতা নেই। ইতিমধ্যে এই নিয়োগ অনিয়ম নিয়ে আইনি নোটিশ জারি করার প্রস্তুতি নিচ্ছে রাজ্যের বেকাররা। রাজ্যের তরুণ প্রজন্ম যারা চাকরির জন্য দিনের পর দিন সংগ্রাম করছে, তাদের প্রতি এটি একটা অস্পষ্ট, স্পষ্ট অবিচার। এই নিয়ম এবং আর্থিক দুর্নীতি অভিযোগ পরেও কৃষিমন্ত্রী নীরবতা জনমনে সন্দেহ সৃষ্টি করেছে। কেন রাজ্যের মন্ত্রী ও সংশ্লিষ্ট দপ্তর এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না? তারা কি এই দুর্নীতির পক্ষে পরোক্ষভাবে জড়িত? রাজ্যের মানুষ এই স্পষ্ট উত্তরটা চায়। রাজ্যের যুব সমাজ দীর্ঘদিন ধরে চাকরি সংকটে ভুগছে। 50,000 শূন্যপদ পূরণের একটা প্রতিশ্রুতি ছিল। গত 6-7 বছর 50,000 জায়গায় মাত্র 13,000 চাকরি দেওয়া হয়েছে। এর মধ্যে জেআরবিটি গ্রুপ ডি 3-4 মাস হয়ে গেছে, এখন অফার দেওয়া হচ্ছে না। স্পেশাল এক্সিকিউটিভ কিছুদিন কিছুদিন বলতে বলতে 2-3 বছর পের হয়ে যাচ্ছে। একবার মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য 45 দিন, একবার মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহাশয়ের বক্তব্য ডিসেম্বর 2022-এর ভিতরে কমপ্লিট, একবার মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য কিছুদিনের ভিতরে আমরা স্পেশাল এক্সিকিউটিভ চাকরি দিয়ে দিচ্ছি, পুলিশ কনস্টেবল চাকরি দিয়ে দিচ্ছি, ফায়ার সার্ভিস, জেল পুলিশ নিয়ে কোনো কথাই হচ্ছে না। এই যে চরম সংকট, চরম সংকটে ভুগছে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনরা। বর্তমানে সরকারি নিয়োগের ক্ষেত্রে এই ধরনের যে অব্যবস্থা, অর্থাৎ বিজ্ঞাপন ছাড়াই নিয়োগ, টাকার বিনিময়ে নিয়োগ, তা কিন্তু প্রচুর সংখ্যক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বপ্নকে কিন্তু চূর্ণ করেছে। যদি এই নিয়ে অনিয়মের যথাযথ তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তবে এটি রাজ্যের তরুণ প্রজন্মের প্রতি বড় ধরনের বিশ্বাসঘাতকতা হবে। ত্রিপুরা কৃষি কলেজে এই নিয়োগ কেলেঙ্কারিতে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার দুর্বলতা ও স্বজন পোষণকে স্পষ্টত করেছে। অবিলম্বে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে পুনরায় স্বচ্ছতা ভিত্তিতে বিজ্ঞাপন সহ নিয়োগের ব্যবস্থা করা হোক, এই দাবি তুলছে রাজ্যের আপামর বেকাররা। আর্থিক দুর্নীতিতে জড়িত বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা।
এটা ছিল একটা নিয়োগ প্রক্রিয়ার কেলেঙ্কারি। আরেকটা হয়েছে লিখিত পরীক্ষার ছাড়াই নিয়োগ, যেটা আজকের ডেটে প্রতিবাদী কলমে উঠে এসেছে। আগেরটা ছিল কৃষি কলেজে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টে 15 জন নিয়োগ হয়েছে। এই যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়নি, কোনো form fill up হয়নি। ওয়েস্ট বেঙ্গল থেকে ক্যান্ডিডেটকে এনে 20 থেকে 22 হাজার টাকা বেতনে চাকরি দেওয়া হয়েছে, রাজ্যের বেকার ভাই বোনদেরকে বঞ্চিত করে। আর দ্বিতীয় খবরটা আমরা একবার দেখে নিই। দ্বিতীয় খবরটা যেটা লিখিত পরীক্ষা হয়নি, লিখিত পরীক্ষা ছাড়াই নিয়োগ হয়ে যাচ্ছে কোনো বিজ্ঞাপন বা কোনো মানে ভিত্তিহীনভাবে। দেখে নিই এই খবরটা কি উঠে এসেছে। কেলেঙ্কারি অন্তিম পর্যায়ে পৌঁছেছে টিআরএসপি প্রকল্প। কিছুদিন পর পর নিয়ম করে এক একটি প্রকল্প প্রকাশ হচ্ছে। সুশাসন রাজ্যে গোটা করে সুশাসন দিবস পালন করা হয়, অথচ টিআরএসপিতে সুশাসন ফিরিয়ে আনার জন্য কোনো উদ্যোগ নেই। অতএব যথারীতি কেলেঙ্কারি চলছে টিআরএসপিতে। এবার লিখিত পরীক্ষা ছাড়া বহিরাজ্যের দুই প্রার্থীকে এডুকেশন স্পেশালিস্ট এবং প্রকিউরমেন্ট স্পেশালিস্ট পদে চাকরি দেওয়া হয়েছে। এখানেও বহিরাজ্যের প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে। জিনিসটা একটু কমপ্লিকেটেড, একটু বেদনাদায়ক। কেন বাইরের ক্যান্ডিডেটকে এনে চাকরি দেওয়া হচ্ছে? ত্রিপুরায় কি চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনের কি অভাব আছে, নাকি কোয়ালিটি নেই, সেটা বোঝা যাচ্ছে না। কেনই বা বাইরের ক্যান্ডিডেটকে চাকরি, আর চাকরি তো দেওয়া হচ্ছে, তাহলে কেন লিখিত পরীক্ষার মাধ্যমে চাকরি দেওয়া হচ্ছে না? তাহলে ত্রিপুরার ক্যান্ডিডেটরাও যুদ্ধ করার সময় পেত। কেন ঘটা করে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে পিআরটিসি ম্যান্ডেটারি? তাহলে এইসব চাকরির ক্ষেত্রে পিআরটিসি কেন ম্যান্ডেটারি হচ্ছে না, সেটা কি নিয়ম বহির্ভূত, সেটা বোঝা যাচ্ছে না। 1400 কোটি টাকার প্রজেক্ট, অন্তত লাভজনক প্রজেক্ট এটা টিআরইএসপি। মূলত বিশ্ব ব্যাংকের অর্থে রাজ্যের পাহাড়ি এলাকায় পরিকাঠামোগত উন্নয়নে, জনজাতিদের মানুষের কল্যাণে এই প্রজেক্টটা। উন্নত উপজাতি কল্যাণ দপ্তরের অধীনে এই প্রকল্প শুরু হয়ে অনিয়মের সাগরে ভাসছে। বলা যায়, অনিয়মের কেলেঙ্কারি অন্তিম পর্যায়ে পৌঁছেছে। শুধুমাত্র মৌখিক পরীক্ষা সাক্ষাতের ভিত্তিতে বহিরাজ্যের দুই প্রার্থীকে 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি দেওয়া হয়েছে। 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি দেওয়া হয়েছে বহিরাজ্যের দুই প্রার্থীকে। গত 13 ডিসেম্বর এই সংক্রান্ত বিস্তারিত খবর প্রতিবাদী কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে। 2 সপ্তাহ অতিক্রান্ত হওয়ার পরও এ ব্যাপারে মুখ খোলেনি উপজাতি কল্যাণ দপ্তর। মহাকরণ সূত্রে জানা গেছে, উপজাতি কল্যাণ দপ্তর তথা যে প্রকল্প অধিকর্তা ও সচিবের সমন্বয়ে এই চাকরির বাণিজ্য রমরম করে চলছে। এই চক্রে এতটাই প্রভাব যে উপজাতি দপ্তরের মন্ত্রী নাকি একেবারে অসহায় হয়ে পড়েছেন। শেষ বিধানসভা অধিবেশনে বিরোধী দলের এক বিধায়ক চাকরি বহিরাজ্য প্রার্থীদের প্রদান করে নিয়ে সরকারের বিরুদ্ধে সরব হয়েছিল। অনিয়মে বেশ কিছু তথ্য তুলে ধরেছিল বিধানসভায়। যদিও সরকারের কোনো হেলদোল নেই, কেলেঙ্কারি যা হওয়ার হচ্ছে, ত্রিপুরা রাজ্যে বেকার ভাই বোনরা মরছে, এটা সরকারের কি আসে যায়? অতএব মহা সমারোহে চলছে কেলেঙ্কারি পর্ব। রাজ্যের যোগ্য প্রার্থীরা দিনের পর দিন বঞ্চিত হচ্ছে। ক্ষোভের বিস্ফোরণ যেমন যে কোনো সময় ঘটবে বলে আশঙ্কা করা যাচ্ছে, কিন্তু এক অজ্ঞাত কারণে সরকার এই যে ব্যাপারে একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। অভিযোগ তীর মূলত উপজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা ও সচিবের বিরুদ্ধে। এদের যুগলবন্দিতে রাজ্যের বেকাররা বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ। আর এই দপ্তরের অনিয়মের কারণে রীতিমতো বিপাকে পড়ছে দপ্তরের মন্ত্রী। দপ্তরের মন্ত্রীও বলে এখানে মানে হিমশিম খাচ্ছে তাদের কাবু করার জন্য। আসলে আমলাতন্ত্রের ফাঁস রাজ্য সরকারের নিয়োগ নীতিকে কীভাবে বিপদের প্রান্তে নিয়ে এসেছে সেটাই প্রমাণ করে চলছে অধিকর্তা এবং সচিব। লিখিত পরীক্ষা এখন সরকারি চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক, সেখানে বিশাল অঙ্কে 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি হয়ে যাচ্ছে। লিখিত পরীক্ষা ছাড়া নিয়ম নীতিকে উল্লঙ্ঘন করে মুখের সাক্ষাতের মাধ্যমে এবং বহিরাজ্যের ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে। এটা সর্বকালীন ত্রিপুরা রাজ্যের চাকরি দুর্নীতি একটা রেকর্ড বলা যায়। দপ্তরের মন্ত্রীর কাছে সমস্ত তথ্য আছে। শুধু তাই নয়, এই প্রকল্প শুরু করে যেভাবে একের পর এক কেলেঙ্কারি জড়িয়েছে সমস্ত কিছু জানা আছে বিভাগের মন্ত্রী, কিন্তু তিনি নিজেই কোণঠাসা যে অনিয়ম ধরার মতো জায়গা নেই। বিধানসভা বিরোধী দলের বিধায়ক সরকারকে চেপে ধরল। এটা খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। উপজাতি কল্যাণ দপ্তরে এত বড় কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি দেওয়া হচ্ছে, বহিরাজ্যের ক্যান্ডিডেটকে ডেকে এনে চাকরি দেওয়া হচ্ছে, কিন্তু মাননীয় মন্ত্রী কিছুই করতে পারবে না, ওনার সে ক্ষমতাই নেই। তাহলে বেকার ভাই বোনরা কোথায় যাবে? বহিরাজ্যের ক্যান্ডিডেটরা এসে কি মাননীয় মন্ত্রীকে বিধানসভায় জয়ী করে বিধায়ক থেকে মন্ত্রী বানিয়েছে? কোশ্চেন। দ্বিতীয় যেটা কোশ্চেন, সরকারি কেন বিজ্ঞাপন দেওয়া হলো না কৃষি দপ্তরে যে নিয়োগটা হয়েছে? আমলারা কি এতই বড় হয়ে গেছে যে আমলারা চাইলেই সব কিছু করে দিতে পারে, মন্ত্রীর কোনো পারমিশন লাগে না? এই দুইটা যে কেলেঙ্কারি, দুইটা কেলেঙ্কারিতে আমরা দেখেছি রাজ্যের আমলারা জড়িত, কৃষি কলেজ বলি বা টিএসপি বলি, তারা নিজের মতো অর্থের লেনদেন হতে পারে, নাও হতে পারে, বা পছন্দ মতো স্বজন পোষণভাবে বহিরাজ্যের ক্যান্ডিডেটকে ডেকে এনে চাকরি দেওয়া হয়েছে। একটা জায়গায় দেখেছি 20 থেকে 22 হাজার বেতনে চাকরি দেওয়া হয়েছে, আরেকটা জায়গায় দেখেছি 1.5 লক্ষ টাকা বেতনে চাকরি দেওয়া হয়েছে। কিছু না কিছু তো ঘটেছে, নাই তো পেপারে এটা এত হাইলাইট তো হতো না। কিছু না কিছু ঘটেছে, তাই তো পেপারে এটা হাইলাইট হয়েছে এবং সবার নজরে জিনিসটা এসেছে। এখন গভর্নমেন্টের কাছেও জিনিসটা গিয়েছে, সরকারের কাছেও জিনিসটা গিয়েছে। আমাদের মাননীয় যে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী, তাছাড়া মাননীয় কৃষিমন্ত্রী, এখন কি অ্যাকশন নেয় সেটা দেখার বিষয়। কারণ কৃষিমন্ত্রী বা উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রীকে পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটরা এসে ভোট দিয়ে তাদের জয়ী করেনি, বিধায়ক তৈরি করেনি। ত্রিপুরা রাজ্যের আপামর বেকাররা চলো পাল্টাই স্লোগানে দিনরাত খেটে তাদের গভর্নমেন্টের চেয়ারে বসিয়েছে। এখন ত্রিপুরার বেকার ভাই বোনরা চাইবে যে চাকরির যে প্রসেসগুলো হতো সেগুলো স্বচ্ছপথিত হোক, এবং আমাদের ত্রিপুরার যে বেকার ভাই বোনরা পাক, আমি পাই বা না পাই সেটা বড় কথা নয়, সেটাই সবচেয়ে বড় লজিক। তাহলে কেন এই ধরনের মানে জিনিসগুলো পেপারে উঠে আসে, এই ধরনের তথ্য সহকারে পেপারে সেটা আন্ডারলাইন হয়? এটা কি গভর্নমেন্টের ভাবনার বিষয়, চিন্তার বিষয়? আমলাতন্ত্রের উপর সব কিছু ছেড়ে দিলে ত্রিপুরার যে বিগতি বা ভবিষ্যৎ কি এভাবেই কেলেঙ্কারি জড়িয়ে যাবে, সেটাই সবচেয়ে বিষয়। ত্রিপুরার যে প্রচুর প্রচুর পরিমাণে বেকার ক্রাইসিস চলছে, সংকট চলছে, চাকরি প্রসেস দীর্ঘদিন ধরে আটকে আছে, প্রতিশ্রুতি দিয়েও চাকরি প্রসেসগুলো কমপ্লিট হচ্ছে না। এখন দেখার বিষয়, এই কেলেঙ্কারির আবহে যে চাকরি প্রসেসগুলো পাইপলাইনে আটকে আছে সেইগুলি কবে শেষ হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.